আমরা যারা পাপ কাজে লিপ্ত আছি আল্লাহ আমাদের মনের ভেতরে সংকোচ অস্বস্তি আর দুশ্চিন্তা অনুভব করিয়ে দেন আল্লাহ তালা পবিত্র কোরআনে একে বলেছেন আল্লাহ আদাব আল আদনা অর্থাৎ কাছের শাস্তি আল্লাহ তালা আমাদের এই কাছের শাস্তি অনুভব করার সুযোগ করে দেন যেন আমরা বড় শাস্তি পাওয়ার আগেই তার কাছে ফিরে আসি কারণ কি শুনুন وَلَنُذِيقَنَّهُمْ مِنَ الْعَذَابِ الْأَدْنَى دون العذاب الأكبر لعلهم يرجعون ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليضيقهم بعض الذي عملوا لعلهم يرجعون যে তবা করে তার প্রথম পুরস্কার হচ্ছে জান্না এটাই কি যথেষ্ট না কিন্তু শুধু তাই নয় সে আখিরাতের আগে এই দুনিয়ার জীবনেও সুখে শান্তিতে থাকবে আচ্ছা ঠিক আছে মানলাম যে আমি আল্লাহর কাছ থেকে এই পুরস্কারটা চাই আমি তবাক করে আল্লাহর কাছে ফিরে আসতে চাই কিন্তু একটা সমস্যা আছে

<applause> ويعفو عن السيئات. زنا. ويعفو عن السيئات ويعلم ما تفعلون. <applause> إلا من تاب وآمن وعمل عملاً صالحاً فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما